মানুষ চিন্তা করলে চল্লিশ বছরে মানুষের জীবনে আর কি হবে? দেখেন, যদি একশো বছর কেউ বাঁচে তাহলে পঞ্চাশ বছর হয় দিন আর পঞ্চাশ বছর হয় রাত। রাত মানেই বাদ। রাত্রেবেলা ঘুমিয়ে পড়লে আপনার মানব জীবনের আর কোনো সাধন ভজন নাই। তাহলে পঞ্চাশ বছর আপনার ঘুমিয়ে চলে গেল, থাকলো পঞ্চাশ বছর। এই পঞ্চাশ বছরের মধ্যে শিশুকাল, বৃদ্ধকাল, যৌবনকাল যখন আসবে তখন তো ভগবানের নাম মুখেই আনার চেষ্টা করবেন না। তা করে আপনার আরও তিরিশ বছর মাইনাস হয়ে যাবে। বেঁচে থাকবেন মাত্র, সঠিক বাঁচবেন কুড়ি বছর। একশো বছরের মধ্যে সঠিক বাঁচবেন কুড়ি বছর। তাহলে এই কুড়ি বছরের মধ্যে আপনি নিজেকে প্রতিষ্ঠিত হবেন কখন? ছেলে মেয়েকে উচ্চশিক্ষায় শিক্ষিত করবেন কখন? তাদের বিয়ে শাদী কখন দেবেন? আর বনে জঙ্গলে গিয়ে বসে ভগবানের সাধনা কখন করবেন? আপনার কাছে তো মোটেই সময় নাই। এই জন্য কলিযুগে গৌরাঙ্গ মহাপ্রভু একটা নিয়ম করে দিয়ে গেছে। কি? হে জীব, তোমরা হরির নাম করো, একবার হরির নামে যত পাপ হরে, জীবের সাধ্য নাই তত পাপ করে। তুমি যদি হরি নাম করো, একবার হরিনাম করে সকল পাপ থেকে তুমি মুক্তি পেয়ে যেতে পারো। তোমার কাছে সময় নাই। ভগবান মানুষকে চল্লিশ বছর আয়ু দিয়েছিল মাত্র। মানুষ চিন্তা করলো চল্লিশ বছরে আমার এটা কিছুই হবে না। ভগবানের কাছে প্রার্থনা জানালো, হে ভগবান, আমাদের মাত্র চল্লিশ বছর আয়ু দিয়েছ, আমরা তার মধ্যে তোমাকে কখন ডাকবো, কখন তোমার গুণকীর্তন করব, কখন আমরা যাগযজ্ঞ করব, কখন পূজা পার্বণ করব, সেই সময়টা তুমি দিলে না। ভগবান বলল, আমি যতটুকু সময় দিয়েছি তার মধ্যে থেকে যদি কেউ তোমাদেরকে সময় দেয়, আয়ু দেয়, তোমরা তার কাছ থেকে আয়ু নিয়ে নাও। গেল কার কাছে? ভগবান যখন বলল, মানুষ প্রথমে গেল গাধার কাছে। গাধাকে গিয়ে বলল, গাধা, তুই আমাদেরকে ভাই কিছু আয়ু দিবি? আমরা মানুষ। মানুষের দুঃখ শুনে গাধা কুড়ি বছর দিল, তাহলে মানুষের হয়ে গেল ষাট।
তাতেও মানুষের হচ্ছে না। কি করবে? বলল যা, কুকুরের কাছে গেল। কুকুরকে গিয়ে বলল তুই কিছু আয়ু দে, মানুষের অল্প আয়ু হচ্ছে না। কুকুর বলল যা, মানুষকে কুড়ি বছর দিলাম। মানুষের আয়ু হয়ে গেল আশি বছর। বুঝলেন বাবা, আশি বছর মানুষের আয়ু হয়ে গেল। মানুষের তাতেও যেন হয় না, তাতেও হচ্ছে না। তখন বান্দরের কাছে গেল। বান্দরকে গিয়ে বলল, ভাই আমাদের আয়ু কমে গেছে, আমাদের মানুষের আরো একটু আয়ুর দরকার। মানুষ বেঁচে না থাকলে তোদেরকে সেবা যত্ন কে করবে? বান্দর বলল যা, কুড়ি বছর দিলাম, মানুষের একশো বছর হলো, তাতেও মানুষের হচ্ছে না। সর্বশেষে মানুষ শকুনের কাছে গেল। শকুনও কুড়ি বছর মানুষকে দিল। এই হলো মানুষের একশো কুড়ি বছর আয়ু। এই জন্য দেখবেন চল্লিশ বছরের পর থেকে মানুষ গাধার মতো চলাফেরা হয়ে যায় মানুষের। কেন? গাধার কুড়ি বছর আয়ু নিয়েছেন, এই জন্য গাধার মতো চলাফেরা হবে। গাধা দেখবেন গাধার মতো খাটবে, গাধা যেমন বোঝা টুয়ে বেড়ায়, তেমন আপনার মানব জীবনে এই বোঝা টানতে হবে। চল্লিশ বছরের পর থেকে খাটনি খাটতে হবে, এত খাটতে হবে গাধার মতো। বলে না গাধার মতো খাটছি। তারপরে মানুষ হয়ে যায় কুকুরের মতো। মানুষের স্বভাবটা ঠিক কুকুরের মতো হয়ে যাবে। তারপরে সর্বশেষে আশি বছর যেই আপনার বয়স হয়ে গেল, তখন আপনি বান্দরের মতো হয়ে যাবেন। কেন? যে আপনার চারটা ছেলে চার জায়গায় থাকে। বড় ছেলে তখন ওই ছেলের মতো বাবাকে কাজ করাবে, এই বাবা এই ছোট ছেলের বাড়িতে দিয়ে আসো, তন্ময়ের বাড়িতে এই জিনিসটা দিয়ে আসো। বাবা লাফাতে লাফাতে চললো ছোট ছেলের বাড়ি। আবার ছোট ছেলের বাড়ি যখন গেল, ছোট ছেলে বলছে যাও ওই মেজো ভাইকে এই জিনিসটা দিয়ে আসো। বাবা বান্দরের মতো খালি দৌড়াদৌড়ি করে, এ বাড়ি খাই ও বাড়ি খাই, বাবার হয়েছে বান্দরের মতো জীবন চলছে। একশো বছর যেই হয়ে যায়, শেষে যখন মাত্র আর একশো কুড়ি বছর, এই কুড়ি বছর পায় মানুষ শকুনের আয়ু। যদি একশোর বেশি বেঁচে থাকে কেউ, তাকে বলে দেখ এই যে শকুনের আয়ু পাইছে।
শকুনের আয়ু পেয়েছে, সেই কথাটা বলা হয়। তাহলে আপনাদের কাছে তো সময় নাই গো। ভগবানকে ডাকবেন কখন, যাগযজ্ঞ করবেন, পূজা পার্বণ করবেন, কখন করবেন, সময় তো নাই। এই জন্য ভগবান এসে নাম করার জন্য একটা সিদ্ধান্ত দিয়েছে। তাই একবার যে নাম করে জীব উদ্ধার হতে পারে, তার জন্য আমরা আজ কলিযুগের মানুষ ধন্য হয়েছি। মুনি ঋষিদের মতো সত্যযুগের মুনি ঋষিরা যেমন বনে জঙ্গলে বসে খেয়ে না খেয়ে হাজার হাজার বছর ধরে সাধনা করে ভগবানকে লাভ করেছে, আর কলিযুগের মানুষের একটা সহজ উপায়, একবার হরিনাম করেই পাপ থেকে মুক্তি পায়। তো হরিনাম করবেন, আপনার তো সময় নাই, সময় চলে গেল, কি করে ধন্য হবেন আপনি কলিযুগে? শিশুকালে কৃষ্ণ ভজে, যারা ছোটবেলা থেকে ভগবানের নাম গুণগান কীর্তন করছে, তারা অবশ্যই তাদের মনের মধ্যে ধারণা থাকবেই যে ভগবানকে আমি একদিন লাভ করতে পারবো। ভগবানকে চোখে দেখা যায় না, ভগবানকে অনুভব করতে হয়। তাই আমরা কলিযুগের মানুষ আজকে ধন্য হয়েছি এই জন্য আমরা কলিযুগে সবাই হরিনাম করি, একবার নাম করে আমরা উদ্ধার হয়ে যাই। এই জন্য আজ কলিযুগের মানুষ ধন্য। তাই শোনো, একটু সুরে সুরে বাদ বাকি কথার জবাব তোমার আমি দিয়ে যাও। তোমার সময় চলে যাচ্ছে, সময় আর পাবা না, আর যে সময় চলে যাচ্ছে তোমার হরিনাম করা আর হবে না। তাই তো আমার গানে বলছে, রাত্রি বেশি হয়ে গেছে তো বাবা।